আমরা ছুটির দিনে একটু ঘোরাঘুরি করি। যখনই মন খারাপ থাকে তখনই হয়তো কোথাও যাই, যে একটু ঘোরাঘুরি করি, বন্ধুর সাথে একটু আড্ডা দিই। কত জায়গায় যাই, কত ঘুরি, তারপরও মনে হয় না যে মনে একটু শান্তি লাগে। মনটা জানি কেমন ফাঁকা ফাঁকা লাগে। কত আপনজন, কত প্রিয়জন ছেড়ে আমরা এই প্রবাসে পড়ে আসি। এখানে পড়ে আসি, তারপরেও মনটা থাকে দেশে। কবে যাব দেশে, কবে সে প্রিয় মানুষের সাথে একসাথে আড্ডা দেব, একসাথে চলবো। এই বিদেশে মাটিতে কত পরিচিত অপরিচিত লোকের সাথে উঠা বসা, একসাথে চলাফেরা, কত বিভিন্ন ধরনের কথা, কত আর কি দুষ্টুমি, তারপরও মনে শান্তি লাগে না, জানেন? মনে শান্তি লাগবে কি করে? কারণ এই মনে এই প্রবাসেতে নেই কোনো আপনজন, নেই কোনো প্রিয় মানুষগুলো। কত মানুষের কত প্রিয় মানুষগুলো দুনিয়া থেকে চলে যায়, মা বাপ দুনিয়া থেকে চলে যায়। তো থেকে থেকে খুব খারাপ লাগে যখন একা একা থাকি, মানুষের সাথে মেশার চেষ্টা করি, একটু কোথাও যেয়ে একটু ঘোরাঘুরি করার চেষ্টা করি, তারপরও মনে শান্তি লাগে না। না জানি বুকের ভিতর কি জানি একটা লুকিয়ে আছে, বুকটা জানি কেমন খালি খালি লাগে। এই শূন্যতা বুক নিয়ে লোকের ভিতরে চলাফেরা করি, তারপরও মনটা শূন্যতায় থেকে যায়। হাসির মাঝেও যেন কষ্ট, কষ্টের মাঝেও যেন দুঃখ, সারাটা দিন যেন এইভাবে বয়ে নিয়ে বেড়াই, শান্তি পায় না কোথাও। হয়তো কিছুটা সময়ের জন্যে কিছু আড্ডা দিই, একটু হাসাহাসি করি, খানিক পরে আবার সে মনটা আগের মতন অস্থির হয়ে যায়। এই যে ঘোরাঘুরি করছি, দিন শেষে যখন রুমে যাই তখন দেশের কথা মনে পড়ে, দেশের মানুষের কথা মনে পড়ে, যে কত জানি কত আড্ডা দিছি, একসাথে চলেছি, একসাথে বেড়াইছি, সেই মানুষগুলোর কথা খুবই মনে পড়ে। তারপরও মনে বোঝানোর চেষ্টা করি, তারপরও বুঝ মানে না। এইভাবে দিন কেটে যায় আমাদের, বছরের পর বছর কেটে যায়, মনে শান্তি লাগে না। এরই নাম প্রবাস।